আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শিগগিরই রূপরেখা ঘোষণা করতে যাচ্ছে বিএনপি। এরপর জানিয়ে দেব বিজয় দিবসকে কলঙ্কময় দিন বললেন আওয়ামী লীগ নেতা। জাপা ৩০০ আসনে প্রার্থী দেবে মহাজোটে আসন বন্টন যেভাবে। জামায়াতে ইসলামের ইতিহাস বিকৃতি থামছেই না। এবং জানিয়ে দেব এখনও প্রতিরোধ ও এখনও বদলা নেওয়ার রাজনীতি। এবং সর্বশেষ জানিয়ে দেব বিজয়ের মাসে আরেকটি বিজয় অনিবার্য, সিলেট জেলা বিএনপি সভাপতি কাইয়ুম চৌধুরী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। শিগগিরই রূপরেখা ঘোষণা করতে যাচ্ছে বিএনপি। গত ১০ ডিসেম্বরের সমাবেশ থেকে যুগপৎ আন্দোলনে ১০ দফা কর্মসূচি ঘোষণা করে বিএনপি। তার ৮ দিনের মাথায় আবার রাষ্ট্র সংস্কারের ২৭ দফা রূপরেখা ঘোষণা করতে যাচ্ছে দলটি। দলের নির্ভরযোগ্য সূত্র মতে গত ১০ ডিসেম্বরের আগেই রূপরেখা ঘোষণার সিদ্ধান্ত ছিল, কিন্তু ঢাকায় সমাবেশ ঘিরে সংঘাত, সহিংসতা এবং দলের শীর্ষ নেতাদের গ্রেপ্তারের ঘটনায় তাই স্থগিত করা হয়েছে। তবে আগামী ১৯ ডিসেম্বর রূপরেখা ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। রূপরেখা ঘোষণা অনুষ্ঠানে সমমনা রাজনৈতিক দলের শীর্ষ নেতা, দল সমর্থিত সুশীল সমাজের প্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দকে রূপরেখা ঘোষণা অনুষ্ঠানে আমন্ত্রণ জানার চিন্তা করছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, বিগত ১৪ বছরে ধ্বংসের দ্বারপ্রান্তে যাওয়া রাষ্ট্রকে পুনর্গঠন করতে হবে। তাই দেশপ্রেমিক বিরোধী অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে রাষ্ট্র সংস্কারের ২৭ দফা রূপরেখা চূড়ান্ত করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন গণমাধ্যমকে বলেন, শিগগিরই রূপরেখা ঘোষণা করা হবে, তবে তারিখ চূড়ান্তের বিষয়ে এখনও কিছু বলা যাবে না। বিজয় দিবসকে কলঙ্কময় দিন বললেন আওয়ামী লীগ নেতা। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় শহীদ মিনারে ফুল দেওয়ার সময় বিজয় দিবসকে কলঙ্কময় দিন বলে মন্তব্য করেছেন আলাউদ্দিন মল্লিক নামের এক আওয়ামী লীগ নেতা। শুক্রবার সকালে উপজেলায় পাঙ্গাসী ইউনিয়ন পরিষদের শহীদ স্মৃতি ফলকে শ্রদ্ধা জানাতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে দেওয়া ওই বক্তব্য ছড়িয়ে পড়েছে। এ নিয়ে উপজেলার আলোচনা সমালোচনা চলছে। রাজনৈতিক মহলে বইছে নিন্দার ঝড়। আলাউদ্দিন মল্লিক পাঙ্গাসী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং কয়াবিল গ্রামের বীর মুক্তিযোদ্ধা মৃত নয়ামুদ্দিনের ছেলে। লাইভে দেখা যায় শহীদ মিনারে পুষ্পমাল্য হাতে নিয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছেন ওই নেতা। এরপর পাশ থেকে একজন জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলে শেষ না হতেই আলাউদ্দিন মল্লিক ফেসবুক লাইভে আসার বিষয়টি নিশ্চিত হন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনি বক্তব্য শুরু করেন। এ সময় মল্লিক বলেন, আজকের এই মহান বিজয় দিবস বাঙালি জাতির একটি কলঙ্কময় দিন। আজকের এই দিনে Bangladesh এর মানুষ মুক্ত হয়েছিলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে 7 মার্চের ভাষণে তরুণ সমাজের নেতৃত্বে Bangladesh এর অগ্রগামী স্বাধীনতার নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে bangladesh স্বাধীন হয়েছিল। সেই বাঙালির ওপর পাকিস্তানের নির্যাতন জুলুম, সেই নির্যাতন জুলুমের মধ্যে দিয়ে আজকে বাঙালি জাতি মুক্তি পেয়েছিল। আমরা বাঙালি জাতি হিসেবে বলতে চাই, ৭১-এ যারা স্বাধীনতায় অংশ নিয়েছিল বীর শহীদ মুক্তিযোদ্ধাদের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। একই সঙ্গে যারা বেঁচে আছেন তাদের লাল গোলাপ শুভেচ্ছা। এমন বক্তব্যের বিষয়ে আলাউদ্দিন মল্লিক বলেন, আমি বিভিন্ন জায়গায় বক্তব্য দেই। শহীদ মিনারে ফুল দিতে গিয়ে বক্তব্য দেওয়ার সময় মুখ ফসকে বিজয় দিবসকে কলঙ্কময় দিন বলে ফেলেছি। কিছু সময় পর তিনি বলেন, আমরা তো নেতা না, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাত্র, নিজের টাকা খরচ করে রাজনীতি করি, এ পদ থাকলেই কি আর না থাকলেই কি। এদিকে পাঙ্গাসী ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ জাগো নিউজকে বলেন, ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলাউদ্দিনের এমন বেফাঁস বক্তব্যের ভিডিওটি ফেসবুকে দেখেছি, এটা নিয়ে সবার মাঝে ক্ষোভ সৃষ্টি হয়েছে। জাপাত ৩০০ আসনে প্রার্থী দেবে মহাজোটে, আসন বন্টন যেভাবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে ৩০০ আসনে প্রার্থী দিতে চায় জাতীয় পার্টি। তবে আওয়ামী লীগ বলছে এবারও আগের মতোই আসনে বন্টন হবে মহাজোটে। এদিকে বিএনপি ছেড়ে দেওয়া ৬টি আসনে জাতীয় পার্টি আলাদা প্রার্থী দিতে চাইলে আপত্তি নেই আওয়ামী লীগের। একই সঙ্গে মুক্তিযুদ্ধের সপক্ষে নতুন দল মহাজোটে যুক্ত হতে পারে বলে আভাস আওয়ামী লীগের সিনিয়র নেতাদের। আওয়ামী লীগ বলছে জাতীয় নির্বাচনে আবারও একই ছক করছে মহাজোট, প্রয়োজনে সমমনা দলগুলো চাইলে পরিসর বাড়বে জোটের। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম বলেন, বিগত দিনে আমরা মহাজোটের ভিত্তিতে নির্বাচন করেছি, আগামী দিনেও একইভাবে নির্বাচন করব, সেই প্রত্যাশাও রয়েছে। এছাড়া মুক্তিযুদ্ধের পক্ষের আরও কিছু দল মহাজোটে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিএনপির ছেড়ে দেওয়া আসনের উপনির্বাচনে জাতীয় পার্টি যদি আলাদা প্রার্থী দিতে চায় তাতে আপত্তি থাকবে না আওয়ামী লীগের। এরই মধ্যে নানা ইস্যুতে সরকারের সমালোচনা করলেও ভোটের রাজনীতির মহাজোট ছিল অটুট। তবে নির্বাচনের এক বছর আগে এসে প্রধান বিরোধী দল ও মহাজোটের অন্যতম শরিক জাতীয় পার্টি বলে আসছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ আসনেই প্রার্থী দেবে তারা। জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, জাতীয় পার্টি কারো সঙ্গে জোটে নেই, আমরা নিজস্ব গতিতে চলছি। আগামী নির্বাচনে ৩০০ আসনে নির্বাচন করার জন্য টার্গেট করেছি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সহ মহাজোটের অন্য শরিক দলগুলো নিজেদের মধ্যে ৩০০ আসন ভাগ করে ভোটের মাঠে নামে। তবে মহাজোটভুক্ত জাতীয় পার্টি কিছু আসনে আওয়ামী লীগের পাশাপাশি নিজেদের প্রার্থী রেখেছিল। ভোটের ফলে ২৬টি আসন নিয়ে পরে প্রধান বিরোধী দল হিসেবে সংসদে আসে জাতীয় পার্টি। জামায়াতে ইসলামের ইতিহাস বিকৃতি থামছেই না। বিতর্কিত রাজনৈতিক দল জামায়াতে ইসলামের ইতিহাস বিকৃতির চেষ্টা যেন থামছেই না। এবার শহীদ বুদ্ধিজীবী দিবস নিয়ে ইতিহাস বিকৃতির নগ্ন চেষ্টা করেছে দলটি। দলটির নেতারা বলছেন, মহান মুক্তিযুদ্ধের শেষ দিকে এসে যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড চালানো হয়েছিল তার পেছনে ভারতীয় সেনাবাহিনীর হাত ছিল।
গত বুধবার ছিল শহীদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালের এদিনে জাতির শ্রেষ্ঠ সন্তানদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। দিবসটি উপলক্ষে একটি ভার্চুয়াল আলোচনা সভার আয়োজন করে জামায়াতে ইসলামীও। তবে সেই আলোচনা সভাকে দলটি আরও একবার ইতিহাস বিকৃতিতে ব্যবহার করেছে। সভায় দলটির নেতারা বলেন, বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল যাতে bangladesh একটি গতিবেশী প্রতিবেশী দেশের সাহায্য ও সহযোগিতা ছাড়া মাথা তুলে না দাঁড়াতে পারে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল দেশ স্বাধীন হওয়ার ঠিক 2 দিন আগে। এমনকি 16 ডিসেম্বর স্বাধীনতা দিবসের পরও অনেককে হত্যা করা হয়। তখন দেশে কোনো পাকিস্তানি সেনা ছিল না। তাহলে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত ছিল? এসব হত্যার জন্য আমরা কি পাকিস্তানি সেনাদের দোষারোপ করতে পারি? এ জামায়াত নেতার মতে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পেছনে ভারতীয় সেনাবাহিনীর হাত ছিল। তিনি বলেন, এজন্য ভারতীয় গোয়েন্দা সংস্থাও দায়ী থাকতে পারে। তিনি আরো বলেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের নেপথ্য কারা ছিল তা খুঁজে বের করার দায়িত্ব ছিল তাদের, যারা স্বাধীনতার পর ক্ষমতায় এসেছিল, কিন্তু তারা সেটা করেনি। তারা এটা জেনে শুনেই করেনি। আরও এক ধাপ এগিয়ে আলোচনা সভার সভাপতি জামায়াত নেতা নুরুল ইসলাম বুলবুল বলেন, দেশ স্বাধীন হওয়ার দুদিন আগেই রাজধানী ঢাকা শহর ঘিরে ফেলা হয়েছিল। পুরো শহর তখন মুক্তিযোদ্ধারা নিয়ন্ত্রণ করেছিলেন। বহু আগে থেকেই মুক্তিযুদ্ধ নিয়ে ষড়যন্ত্র ও ইতিহাস বিকৃতি করে আসছে জামায়াত। সর্বশেষ ক্ষমতায় থাকা অবস্থায় ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা তৈরি করে নির্লজ্জভাবে দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করেছিল বিএনপি জামায়াত জোট সরকার। এখনও প্রতিরোধ ও এখনও বদলা নেওয়ার রাজনীতি। বিজয় দিবস ও স্বাধীনতা দিবসের একটি চিত্র প্রায় অভিন্ন। সরকারি দলের নেতা বিরোধী দলের বিরুদ্ধে কথা বলবেন, আর বিরোধী দলের নেতা সরকারের বিরুদ্ধে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। বিজয় দিবস উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, ৭১-এর পরাজিত ও সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। তার ভাষায়, বিএনপি এদের উস্কানি দিচ্ছে, ষড়যন্ত্র করছে। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, দেশে গণতন্ত্র নেই, মুক্তিযুদ্ধের চেতনা সম্পূর্ণ ভুলুণ্ঠিত, অর্থনীতি প্রায় ধ্বংস হয়ে গেছে, দেশ থেকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আমাদের সম্পদ। সরকারের বিরুদ্ধে দমন পীড়নের নিপীড়নের অভিযোগ এনেছে তিনি। দুই নেতাই কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার ওপর ভর করে কথা বলছেন, কিন্তু চেতনাটি কি খোলাসা করেনি? অতীতে নিজেদের কর্মকাণ্ড দিয়েও তারা তা পরিষ্কার করতে পারেনি। bangladesh এর মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল সাম্য, এখন সমাজের সর্বস্তরের গুরুতর বৈষম্য বিরাজ করছে। মুক্তিযুদ্ধের চেতনা ছিল গণতন্ত্র, স্বাধীনতার ৫১ বছর পরও সেটি অধরাই থেকে গেছে। নেতারা গণতন্ত্র প্রতিষ্ঠার অঙ্গীকার করে ক্ষমতায় যান এবং ক্ষমতায় গিয়ে প্রথম যে কাজটি করেন সেটি হলো মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করা।
বিজয়ের মাসে আরেকটি বিজয় অনিবার্য সিলেট জেলা বিএনপি সভাপতি কাইয়ুম চৌধুরী। সিলেটের জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেছিলেন, ১৯৭০ সালে নির্বাচন পরবর্তী সময়ে ১৯৭১ সালে ২৫শে মার্চ সেই ভয়াবহ কাল রাতে পাক হানাদার বাহিনী যখন এদেশের নিরীহ ঘুমন্ত মানুষের উপর বর্বর আক্রমণ চালিয়ে নির্মম গণহত্যা চালানোর পর যখন রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছিল, তখন কিংকর্তব্য বিমূঢ় জাতিকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে এর পরদিন ২৬শে মার্চ তৎকালীন মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তিনি শুধু ঘোষণা দিয়েই থেমে থাকেননি, তিনি রণাঙ্গনে যুদ্ধ করে পাকিস্তানি শাসকদের কবল থেকে দেশকে স্বাধীন করেছিলেন। কিন্তু স্বাধীনতার ৫১ বছর পরও আমরা শোষকদের কবল থেকে মুক্ত হতে পারিনি। দেশে আজ গণতন্ত্র, বাক স্বাধীনতা নেই, মানুষের ভোটের অধিকার নেই। ২০১৪ সাল থেকে দেশে কোনো নির্বাচিত সরকার নেই। সর্বোপরি দেশে এখন পাকিস্তানের চেয়েও ভয়াবহ দুঃশাসন চলছে। মানুষ এই দুঃশাসন থেকে মুক্তি চায়। আজ শুক্রবার সকালে নগরীর একটি হোটেলে মহান বিজয় দিবস উপলক্ষে সিলেট জেলা বিএনপির কর্তৃক আয়োজিত আলোচনার সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সভাপতির বক্তব্যে তিনি আরো বলেন, পাকিস্তানের দুঃশাসনের হাত থেকে ৫১ বছর আগে দেশ মুক্ত হলেও বীর মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন নিয়ে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলেন, আজ ৫ দশক পরও জাতির বীর সন্তানদের সেই স্বপ্ন অধরা। দেশে পাকিস্তানের চেয়েও এখনো ভয়াবহ দুঃশাসন চলছে। বিরোধী দল ও মতের নেতাকর্মীদের উপর যেভাবে দমন নিপীড়িত চলছে, তা পাকিস্তানি বর্বরতাকেও হার মানাচ্ছে। এই বিজয়ের মাসে দেশের মানুষ আওয়ামী দুঃশাসন থেকে মুক্তি চায়। মহান মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে। ইনশাআল্লাহ এই বিজয়ের মাসে আরেকটি বিজয় অনিবার্য।